আসসালামু আলাইকুম। আজকে খুব ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার কাছে ইউনিকই মনে হয়, কারণ এটা অনেকটা এখন বিলুপ্ত প্রায়, এটা খুব সচরাচর দেখা যায় না। তবে আমরা ঝিনাইদহের মানুষ কিন্তু এখনও এটা খেয়ে থাকি। খুব শখের একটা খাবার, বছরে একবার হলেও খেতে হবে। আর এই ভুরোর মোয়াটা কিন্তু ভীষণ মজার একটা খাবার। আর এই মোয়ার মধ্যে প্রথমত অনেক বেশি দুধ দেওয়া লাগবে, এটা এখানে গরুর দুধ দেওয়া হয়েছে। আর নির্দিষ্ট পরিমাণে আমি বলছি না, গ্রামের মানুষ কিন্তু কখনোই পরিমাণ মেপে মেপে রান্না করে থাকেন না। যেহেতু এই রেসিপিটা আমার ভাবি তৈরি করছে, তার রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুধ এবং নারিকেল অনেক বেশি পরিমাণে দিতে হয়, আর সেই সাথে চিনি পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছেন। আর এখন ভুরোটা খুব ভালোভাবে ধুয়ে ধুয়ে কষলে কষলে ধুয়ে একেবারে ময়লা বের করে তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, আর সাথে স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দুইটা এলাচ একটু ভেঙে আর কি দিয়ে দিয়েছেন, সেই সাথে এর মধ্যে কয়েক টুকরা দারুচিনি দেওয়া হয়েছে। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে এখন চুলার উপর দিয়ে জাল করা হবে। এটা অনবরত নাড়তে হবে, আর এটা কিছুক্ষণ নাড়াচাড়া খুব বেশি সময় লাগবে না, তবে এখন এর মধ্যে অনেকবার নাড়াচাড়া করে দেওয়া হয়েছে যেন এটা একদমই পুড়ে না যায়। পুড়ে গেলে, লেগে গেলে খেতে একদম ভালো লাগবে না। তো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা করেছি আবার। তো এখানে দেখুন মাশাআল্লাহ একদম ঝরঝরা, না হলেও একটু আঠালো আঠালো ভাব হয়ে আসবে, আর সেই সাথে একদম শুকনো, অনেকটা বলতে পারেন মিষ্টি পোলাওয়ের মতো। তো এটার মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু অন্যরকম একটা ঘ্রাণ আসে, সেই ঘ্রাণটা কিন্তু অন্য কোনো খাবারে পাওয়া যায় না। এই কারণে এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর যারা যারা খেয়েছেন তো জানেন ভুরোটা অন্যরকম, খুবই ছোট ছোট, অনেকটা খুদের মতো হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।